250 আর 290।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। উইন্টার স্পেশাল কিছু পিসেসের দেখাবো ফুল হাতার মধ্যে, ঠিক আছে? প্লাস হচ্ছে এখানে রেগুলার গেঞ্জি আছে, এগুলো থাকবে অফারে 250 এবং 330 টাকা, তাই না?
না, 290, এগুলো হাফাতা।
হাফ হাতারগুলো 290 টাকা। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, চমৎকার কালার। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 250 করে।
মাত্র 250,
কাপড়গুলো থাকবে ডিসকসের ভিতরে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, মাত্র 250 টাকা।
250,
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। বডি 36 থেকে এটা 46 পর্যন্ত পরা যাবে।
44।
এটা ফুল স্টিচ, ইজিলি 46 পর্যন্ত আপুরা পরতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার জাস্ট চোখ জোড়ানো। দেখেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 250 টাকা অনলি।
দাম মাত্র 250,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কিন্তু সবগুলো সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে আছে, সেম প্রাইস। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, 250 করে।
50।
এক পিসও পাইকারি দিচ্ছেন, তাই না?
এক কিছু দেওয়া হয়।
এক পিসও নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে বসে কেনাকাটা করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার 250।
মাত্র 250,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু লাইট কালারের ভিতরে পাচ্ছেন, 250 করে। কালারগুলো দেখায়, আরও কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 250। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু পিজেসের শর্ট হাতার ভিতরে থাকবে।
মাত্র 290 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 290 করে।
290,
এটা একটা কালার থাকবে 290 টাকা। আচ্ছা আরও কালার আছে, একটু কালারগুলো দেখাই আপনাদেরকে। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো সব শর্ট হাতার, শর্ট হাতার কিন্তু অনেক ডিমান্ড, অনেকেই চাচ্ছিলেন, তো আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 290 করে।
মাত্র 290 টাকা,
এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার, দেখেন কি সুন্দর কালারগুলো।
এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 290 টাকা।
মাত্র 290 টাকা।
আচ্ছা, পিজে সেট কিন্তু অনলাইনে দেখা যায় 450-500 টাকা সেল হচ্ছে, আপনারা ইব্রাহিম গার্মেন্টসে পাচ্ছেন মাত্র 290 টাকায়।
290 টাকা।
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, 290। তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।